আমি আজকে রাজবাড়ির পার্শ্ববর্তী এই জায়গায় দাঁড়িয়ে পরিষ্কার ঘোষণা করতেছি যে এখানে নুরাল পাগলা সে তার জীবন দশায় এবং তার মরণ মৃত্যুকে কেন্দ্র করে সেই অনভিপ্রেত যে পরিস্থিতি তারা তৈরি করেছে, এরকম বাংলাদেশের মতো একটি ইসলাম প্রিয় ভূখণ্ডে এই ধরনের জঘন্য কার্যক্রম পরিচালিত হয়েছে, এটা বাংলাদেশের রাষ্ট্র, সরকার এবং প্রশাসনের জন্য লজ্জাজনক বিষয়।
ঠিক।
কিভাবে একজন মানুষ ইসলামের মূল চিন্তার উপর আঘাত করে, ইমাম মাহদী ইসলামের একজন গুরুত্বপূর্ণ বিশ্বাসের জায়গা, সেই জায়গা নিয়ে এসে ছিনিমিনি খেলেছে। তার মরার পরে পবিত্র বাইতুল্লাহ শরীফ মুসলমানদের প্রাণের কাবাকে অপমান করা হয়েছে। এইসব করার পর প্রশাসনের পক্ষ থেকে কোনো তেমন কোনো কার্যকরী উদ্যোগ গ্রহণ করা হয়নি। স্বাভাবিক কারণে এলাকার মানুষ ক্ষুব্ধ হয়েছে এবং সেই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে। এটা এলাকার মানুষের ক্ষোভের স্বাভাবিক প্রতিক্রিয়া। এটার জন্য আলেম সমাজকে যেভাবে দায়ী করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে, আমরা মনে করি এটা প্রশাসন নিজের ব্যর্থতা, শাক দিয়ে মাছ ঢাকার একটা অপপ্রয়াস। গত জুমায় গোটা এই গোয়ালন্দ রাজবাড়ির অঞ্চলে মসজিদের ইমাম নাই, মুয়াজ্জিন সাহেব নাই, এমনকি মসজিদের দায়িত্ব পালন করার একজন খাদেম পর্যন্ত থাকতে পারে নাই প্রশাসনের উৎপাতের ভয়ে।
ঠিক।
ইতিমধ্যে একজন ইমাম, মসজিদের ইমামকে গ্রেফতার করেছে পুলিশ।
ঠিক।
আমরা পরিষ্কার ভাষায় বলতেছি, আপনাদের ব্যর্থতার দায় আলেম সমাজের কাঁধে চাপিয়ে আলেমদেরকে গ্রেফতার করা, হয়রানি করা যে অপতৎপরতা পরিচালিত হচ্ছে, এটা যদি বন্ধ না হয় তাহলে রাজবাড়িতে পরবর্তীতে এটার বিরুদ্ধে আমাদেরকে সরাসরি বড় ধরনের কোনো কর্মসূচি ঘোষণা করতে হবে।
ঠিক। আল্লাহু আকবার।